হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে এই ভিডিও দেখাবো যে উলুবেড়িয়া পায়রা হাটে কেমন কি পায়রা যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। প্লাস এতে দামও বলা থাকবে, ফেন্সি প্লাস উড়ান সবই পায়রা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর ইন্টোরটা হাটে করা হয় না, সেই জন্য বাড়িতে এসে ইন্টোর করে দেখাচ্ছি। তাহলে ভিডিওটি শুরু করছি, দেখতে থাকুন। তাহলে দাদা কি পেয়ার বলো?
কাসমা পেয়ার।
কাসমা পেয়ার আছে, কালো চোখের তাহলে গিরিবাজ নাকি?
হ্যাঁ,
কাসমা গিরিবাজ, তাই তো? নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
এটা কালো চোখ আর ধরে দেখানোর মতো কিছু নেই। তাহলে জোড়াটার দাম কত?
1500 টাকা।
1500 টাকা, তাই তো? তাহলে তোমার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
7432 04 04 71 56।
7432 04 71 56। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার, তাই তো?
হ্যাঁ,
তাহলে প্রত্যেক শনিবার সকাল কটা থেকে শুরু হয়?
6টা থেকে।
6টা থেকে, তাই তো? 6টা থেকে 12টা পর্যন্ত থাকা হয় নাকি? ঠিক আছে। দেখুন আপনাদেরকে দাদা এটা কি পেয়ার শখ করাচ্ছেন বলুন?
লাল ফুল পেয়ার আছে।
লাল ফুল পেয়ার। নর কোনটা আছে
এটা নর,
আপনাদেরকে? তাহলে মাদার আইস কোয়ালিটি প্রথমে দেখাচ্ছি, দেখুন। আর এটা নর আছে, জোড়া, তাই তো এটা?
এটা নর। হ্যাঁ, এটা এক পেয়ার।
ঠিক আছে, কিছু কমসম হয়ে যাবে তো?
হ্যাঁ, 800 টাকা পেয়ার।
800 টাকার দাম আছে।
হ্যাঁ,
ঠিক আছে, নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন। দাদাটা কি পেয়ার বলো?
কালো ফুল পেয়ার আছে।
কালো ফুল পেয়ার। নর কোনটা আছে?
এটা নর, এটা মাদা।
আপনাদেরকে তাহলে প্রথমে জোড়াটা দাম কত আছে বলো?
800 টাকা।
800 টাকা, তাই তো? আমাদের এমনিতে উলুবেড়িয়া হাটে গিরিবাজ পায়রা একটু কমই পাওয়া যায়, রেট একটু বেশি হলো ম্যাড্রাসি পায়রার রেট একদম কম পাবেন। এই তাহলে জোড়া, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। দাদাটা কি পেয়ার শখ করাচ্ছেন বলুন?
কালপুরা।
কালপুরা ম্যাড্রাসি, তাই তো?
কালপুরা।
নর কোনটা মাদা কোনটা আছে?
এটা নর, এটা মাদা।
ঠিক আছে, তাহলে আপনাদেরকে নরের আইস কোয়ালিটি দেখাচ্ছি। হালকা লাইট চোখের মধ্যে, লাল চোখের মধ্যে আছে। আর এটা এটা মাদা আছে।
এটা মাদা।
এই জোড়া দাম কত রেখেছে বলো জোড়াটা?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, তাই তো? ভিডিও সোর্সে আসলে কমসম হয়ে যাবে।
আসলে কমসম হয়ে যাবে।
ঠিক আছে। দাদারা কি পায়রা শখ করাচ্ছেন বলুন?
এটা ফুলসিরা মাদা।
ফুলশিরা ম্যাড্রাসি আছে, তাই তো? নর কোনটা আছে?
এটা নর আছে,
আর এটা মাদা, তাই তো? নরে হালকা কালো দানার মধ্যে থেকে নর আছে। আর এই মাদা, মাদাটা ফুলশিরার মধ্যে রয়েছে, কালশিরার মধ্যে রয়েছে।
মাদা। কালসিরা মাদা।
এই জোড়া, তাই তো? দাম কত বললেন একবার?
1000 টাকা।
1000 টাকা জোড়া। ঠিক আছে। এটা কি পেয়ার আছে বলো? ওটা
এটা ম্যাড্রাসি কালো পেয়ার।
ম্যাড্রাসি কালো পেয়ার, এটা মুন্ডি সাদা আছে, এটা ফেঁসে আছে, তাই তো? তাহলে নর এটা, তাই তো?
নর এটা, এটা মাদা।
এটা নর আছে।
আর এটা এটা মাদা না নর? এটাও এটা মাদা আছে, তাই তো?
এটা মাদা।
লাল চোখের মধ্যে রয়েছে। জোড়ার দাম কত বললে দাদা?
1000 টাকা।
1000 টাকা পেয়ার, তাই তো? ঠিক আছে। দাদাটা কত দাম আছে বলো ওটা? 1000 টাকা, তাই তো? এটা কি পায়রা আছে? চোখের পায়রা, তাই তো? এটা নর না মাদা? এটা নর পায়রা আছে, তাই তো? মনে হচ্ছে পায়ে পর আছে, কিন্তু পায়ে পর না, ওটা পালকটা, তাই তো?
পর নয়, এটা পালকটা।
পালকটা এখানে, এই পাঞ্জা। ঠিক আছে দাদা, আজকে কি কি পায়রা আছে বলো?
দাদা অনেক কিছু আছে, সব কিছু তো মুখে বলা যাবে না।
একটা একটা করে দেখাতে থাকো তাহলে। এটা কি মুরগি? এইটা কি পায়রা আছে বলো?
এটা সুন্দরী আছে,
সুন্দরী, লালগুলো সুন্দরী আছে, তাই তো?
1500 টাকা জোড়া।
1500 করে জোড়া, তাই তো? আর এটা কি আছে বলো?
ওটা লাউড়ি সিরাজ 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া, লাউলি সিরাজ। ওইগুলো কি আছে বলো?
এগুলো কিং আছে,
এগুলো কিং আছে, তাই তো? হোয়াইট কিং 3000 টাকা জোড়া।
হোয়াইট কিং 3000 টাকা জোড়া।
আর ওটা
ওটা ম্যাকপাই আছে, হ্যাঁ, 4000 টাকা জোড়া।
ম্যাকপাই 4000 টাকা জোড়া। আর নিচে ওটা সিরাজি আছে, তাই তো?
এটা সিরাজ আছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। আর এটা
এটা রেড লক্কা আছে,
রেল লক্কা, প্রাইস কত আছে?
4000 টাকা।
5000 টাকা, 4000 টাকা। এই দেখুন দুটি সাবস্ক্রাইবার আমার। ভাই, এটা কি পায়রা বিক্রি করতে এসছো? কি পায়রা এটা? কত দাম রেখেছো?
150 টাকা।
150 টাকা, তাই তো? এই দুটো ছেলে পায়রা। তুমি বাড়ি কোথা তোমার?
বাড়ি আকবর কাউন্সিলর আছে, বাইরে গঙ্গারামপুর।
ও, এখান থেকে কতটা লাগবে?
এখান থেকে 1 কিলোমিটার।
1 কিলোমিটার, তাই তো? ঠিক আছে। দাদাটা কি পায়রা দেখাচ্ছ বলো?
এটা কালো জ্যাক পায়রা আছে, নাজরা পায়রা।
নাসরা পায়রা, তাই তো?
হ্যাঁ, 1200 টাকা পেয়ার বাবু।
দাম কত রেখেছো বলো? কোন নর কোনটা আছে বলো?
নর এটা আছে, মাদি এটা আছে বাবু।
ঠিক আছে, আপনাদেরকে নরের আইস কোয়ালিটি শখ করাচ্ছি, দেখুন।
কারু লাগলে এই নম্বরে ফোন।
নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। এটা নর আছে, আর এটা মাদা আছে। এই জোড়া, হ্যাঁ তাহলে এই জোড়া, তাই তো? তোমার নাম্বারটা তাহলে শেয়ার করুন, কারণ এই
76399 13984, 76399 13984।
আরেকবার রিপিট করুন। আর এরকম পায়রা খুব রেয়ার পায়রা হয়, খুব কমই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
যদি দাদার কোনো দাদার যদি প্রয়োজন হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
আর নেক্সট কালেকশান দেখাচ্ছি আপনাদের।
এই দুটো পায়রা আছে, চোখের পায়রা আছে।
ভালো,
এটা মাদি, এটা নর।
ঠিক আছে, আপনাদেরকে ধরে শখ করাচ্ছি। দেখুন মাদাটা, দেখুন মাদার ঠোঁটটা কত বড় দেখুন। এটা নর আছে, সরি এটা মাদা আছে।
নেই দা,
আর দেখুন এটা রয়েছে নর রয়েছে।
একটা বানাও।
এই ফুল দাম কত রেখেছো বলো এটা?
হালকা। এটা জোড়া 800 টাকা বাবু।
জোড়া 800 টাকা, তাই তো?
হ্যাঁ, জোড়া আজকের ডেটের।
আজকের রেট এটা,
চোখের বাচ্চা আছে,
ভালো কোয়ালিটি বেবি। দাদা নাম্বার শেয়ার করলাম আপনাদেরকে, আরও কিছু কালেকশন দেখাচ্ছি।
নম্বরে যোগাযোগ করতে পারবে আজকালের মধ্যে।
হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। এটা রেগদার মাদা আছে এটা?
হ্যাঁ,
না, ঠিক আছে, আমি আইস কোয়ালিটি ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা নর না মাদা?
মাদা মাদা 400 টাকা।
মাদা। দাম কত রেখেছো এটা? 400 টাকা এক
হ্যাঁ, আজকের ডেটের মাদা আছে
আজকের রেট এটা। ঠিক আছে,
400।
ঠিক আছে। এটা ফুলশিরা মাদা, তাই তো?
হ্যাঁ, এই তুলসীরা গেরেবাজ মাদা, এটা 400 টাকা।
দাম কত রেখেছে বলো এটা? 400 টাকা। ভিডিও সোর্সে আসলে 50-100 টাকা একটু কম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
একদম তারাটা দেখুন, একদম ছোট, ফুল কালারটা দেখুন, একদম ফুলশিরা পায়রা, মাদা, তাই তো?
মাদা।
ঠিক আছে। দাদার কাছে ফেন্সি পায়রা রাখে, দাদার একটু আগে ভিডিও দেখালাম, সব রকমই পাওয়া যায়।
সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি, যা ফ্যান্সি খুঁজবে সব পাবে।
ঠিক আছে, তাহলে তোমার নাম্বার একটু শেয়ার করে দিও।
9330861121।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার, তাই তো?
WhatsApp number, call number সব।
ঠিক আছে, সব রকমই ফেন্সি পায়রা পাওয়া যায়, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। কি পায়রা দেখাচ্ছ?
এটা ফুলশিরা পেয়ার আছে, এটা নর, এটা মাদি।
ফুলশিরা পেয়ার। নর কোনটা আছে? দাম কত জোড়াটা?
জোড়ার দাম 600 টাকা।
600 টাকা, তাই তো? এই আইস কোয়ালিটি, এটা নটটা, তাই তো দাদা নাকি?
ওটা নর।
এটা নট, একদম সাদা আইস, আর এটা মাদা, মাদার একদম সাদা আইস। এই জোড়া। এটা কি পায়রা আছে বলো?
এটা ডালিম চোখের পেয়ার আছে
কালপেটিয়া নর আর ছাবলা মাদা, তাই তো?
আর শাপলা মাদি, ডালিম চোখ।
এটা নর, তাই তো? এই আইস কোয়ালিটি আর এই মাদা। জোড়ার দাম কত রেখেছো?
400 টাকা।
400 টাকা। উলুবেড়িয়া হাট, প্রত্যেক শনিবার বসে, তাই তো?
প্রত্যেক শনিবার
কটা থেকে শুরু হয়?
ভোর 5টা থেকে।
ভোর 5টা থেকে।
মাদা আছে, ফুলশিরা মাদা।
ফুলশিরা মাদা, তাই তো? একটু বয়স্ক আছে নাকি দাদা?
হ্যাঁ, একটু বয়স হয়েছে।
এই আইস কোয়ালিটি, এই ফুল কালার,
ভালো জেনারেশনে পায়রাটা তো কেউ ধরেছিল, এ ডানা ল্যাজ সব ওপরান, ভালো জেনারেশনের পায়রা।
হাটে বিক্রি। ও, দাম কত রেখেছো এটা?
এর দাম আছে 400 টাকা।
400 টাকা, তাই তো? ঠিক আছে। এটা কি পেয়ার আছে দাদা?
এটা পেয়ার না, এটা দুটোই ফিমেল আছে,
দুটোই ফিমেল, তাই তো? মাদা পায়রা।
মাদায় পায়রা।
দুটো দাম কত রেখেছো?
দুটোর দাম আছে 600 টাকা, 300 টাকা পিস।
দুটোর দাম 600 টাকা। এটাও মাদা আছে দেখুন, আইস কোয়ালিটি, আর এটাও একটা মাদা আছে। এই পেয়ার, তাই তো? দাদা কি পায়রা দেখাচ্ছ বলো?
এটা টিবলার মাদি আছে আন্দাজ,
টিপলার মাদা, তাই তো? এই আইস কোয়ালিটি, আর এই ফুল কালার
মাথা টিবলার মাদি, এর দাম হচ্ছে 1000 টাকা।
দাম 1000 টাকা, তাই তো? কমসম হয়ে যাবে।
হ্যাঁ, কম সম হয়ে যাবে।
এই পাঞ্জাটা দাদা দেখেন একবার,
এই পাঞ্জা শখ করো।
এই পাঞ্জা ঠিক আছে। কালারটা আবার দেখিয়ে দিন, এই ফুল কালার, তাই তো? ঠিক আছে। দাদা এটা কী পায়রা শখ করাচ্ছে বলো?
এ দুটো ফুলশিরা বাচ্চা আছে,
ফুলশিরের বাচ্চা একটু ছাবলা হয়ে আছে, তাই তো?
শাপলা।
নর কোনটা মাদা কোনটা?
এটা নর, এটা মাদা।
এটা মাদা, তাই তো? মাদাটা তো খুব ভয়ঙ্কর মনে হচ্ছে।
হ্যাঁ, মাদাটা ভয়ঙ্কর।
জোড়াটার দাম কত রেখেছ?
জোড়াটার দাম 800 টাকা।
জোড়াটার দাম 800 টাকা, তাই তো? ঠিক আছে।
এটা দুটোই ফিমেল।
দুটোই ফিমেল পায়রা, তাই তো?
হ্যাঁ
এটা ম্যাড্রাসি আছে নাকি দাদা?
হ্যাঁ, ওটা ম্যাড্রাসি, এটা ম্যাড্রাসি তোমার জ্বর চালাই।
ম্যাড্রাসি না হলদে চোখ? জর্সা লাইন, তাই তো?
ল্যাসটা লাল দমার মতো বাঁধা, পুরোপুরি চকলেট ব্লু।
হুম। আর এটাও মাদা, তাই তো?
হ্যাঁ, এটাও মাদা।
এটা গিরিবাজ
হ্যাঁ, এটা দিছি।
কালার, ঠিক আছে। দাদার তাহলে নাম্বারটা আপনারা জেনে নিন।
আমার নাম নাম্বার 9875680912, নাম প্রীতম সেনাপতি, লোকেশান উলুবেড়িয়া 58 গেট।
58 গেটে ডেলিভারি
ডেলিভারি 58 গেট আমার বাড়ি, ডেলিভারি উলুবেড়িয়া স্টেশন পর্যন্ত।
বা বাগনান একটু আধটু এই পাশাপাশি দিই, ঠিক আছে।
হ্যাঁ, বাগনানে আসলে বাগনানও দিয়ে দিতে পারবো।
কাছাকাছির মধ্যে দাদার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, করে ডেলিভারি ব্যাপারটা ডিটেলস জেনে নেবেন
কারো যদি দোকানের জন্য মাল লাগে, যদি নেয় দেশি বলো ম্যাড্রাসি বলো, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, পাইকারি রেটে মাল দেওয়া হয়।
পাইকারিতে, ঠিক আছে। দাদাটা কী পায়রা বলুন?
মেল মেল ম্যাড্রাসি মেল।
ম্যাড্রাসি মেল আছে, তাই তো? নর পায়রা। প্রাইস কত আছে এটা?
700 টাকা।
700 টাকা, তাই তো? লাল চোখের মধ্যে রয়েছে, ডিম বাচ্চার ভালো
খুব ভালো। ফিমেলটা বিক্রি হয়ে গেল একটু আগে, মেলটা সিঙ্গেল আছে।
নটটা আছে, ডিম বাচ্চার কোনো সমস্যা হলে রিটার্নের ব্যবস্থা রয়েছে। দাদার কাছে ভালো ভালো কালেকশানই পায়রা রাখে ম্যাড্রাসি, কিছু কিছু ফেন্সিও থাকে। আপনাদেরকে শখ করাচ্ছি, দেখতে থাকুন। দাদার কী পায়রা দেখাচ্ছেন বলুন? এটা
এটা হুমার জাতের বয়স্ক হয়।
বয়স্ক জিরিয়া পায়রা, তাই তো?
হ্যাঁ জিরিয়া।
জিরিয়া মুন্ডি সাদা, লাইট চোখের মধ্যে আইস আছে। প্রাইস কত আছে এটা বলুন?
800 টাকা পেয়ে
800 টাকা দাম আছে, তাই তো? নর পায়রা আছে দাদার কাছে,
বেলার লাইন খুব ভালো পায়রা,
ব্লাড লাইন ভালো পায়রা আছে, বয়স্ক নট. দাদার কাছে প্রত্যেক সপ্তাহে এরকম ভালো ভালো কালেকশান থাকে। দাদার নাম্বারটাও আপনাদেরকে শেয়ার করবো। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দাদা ডানাটা শখ করেন একবার, ডানা কাটা আছে, নতুন পর বেরোচ্ছে, এগুলো পুরনো, নতুন পর বেরোচ্ছে, ঠিক আছে।
জানা কাটা আছে, নতুন হচ্ছে।
পাঞ্জাটা আবার দেখান, নোংরা লেগে আছে কারণ খাঁচার মধ্যে রয়েছে, ঠিক আছে। দাদা কী পায়রা দেখাচ্ছেন বলুন?
আবলুকের ফিমেল, কালাঙ্কা চোখে।
কালাঙ্কা চোখের আবলুক পায়রা আছে, তাই তো?
ফিমেল।
ফিমেল মানে মাদা পায়রা আছে, চোখ একদম কালো চোখ আছে। ডানাটা দেখান দাদা, নতুন পর ছাড়ছে, এইগুলো নতুন আছে আর এইটা পুরনো আছে, দুটো পালক
পুরুষ আছে পায়রা এখন।
পায়রা কুরুশে আছে। প্রাইস কত এটা আছে? এটা মাদাটা 600 টাকা, এটা উলুবেড়িয়ার রেট।
600 টাকা।
কেউ নিলে ফোন নম্বরে কন্ট্যাক্ট করবে।
নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবে। ঠিক আছে, নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন আপনাদেরকে প্রথমে যে একটি সাদা নর দেখালাম, সে নরটা ডাকছে। দেখুন যে হাটের পায়রা যে ঝিমিয়ে বসে থাকে সেরকম ব্যাপার নয়, কিছু কিছু পায়রা রেডিও থাকে বিডিংয়ে নেওয়ার জন্য। আসুন তাহলে আপনাদেরকে আরও কিছু পায়রা দেখাই। এটা কী পায়রা দাদা? এটা ফটকা কালো নর না মাদা?
ফটকা কালদম নট.
নর পায়রা, তাই তো? প্রাইস কত আছে এটা?
800 টাকা, ওরা গ্যারান্টি আছে 4-5 ঘন্টা।
ওরার গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি থাকে তো?
নিউরি আটের।
নিউ আইডেল, তাই তো?
হ্যাঁ,
মানে নতুন জোড়া বসবে এই পায়রাগুলো।
কোয়ালিটি দেখো পায়রা।
পায়রার এই আইস কোয়ালিটি। ঠিক আছে, দুমটা দেখান দাদা একবার। দুমটা কি কালো আর সাদা মিশিয়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই ফুল কালার, কালারটিও কিন্তু খুব সুন্দর। দাদা কি শার্টিং আছে এটা?
কিং শার্টিং
কিং শার্টিং, তাই তো? প্রাইস কত রাখছে বলো এটা?
1800 টাকা পেয়ে জোড়া।
1800 টাকার দাম জোড়া, তাই তো? তাহলে দাদা এতক্ষণ তো তোমাকে ওরার কিছু পায়রা দেখালাম, তাহলে তোমার নাম্বারটা একটু শেয়ার করুন।
নাম্বার 8777854944।
8777854944। দাদা WhatsApp plus call number, তাই তো?
contact করবে, ওইটাই WhatsApp number.
ফেন্সি
কন্ট্যাক্ট করবে যে কোনো দিন যে কোনো সময় কল করো।
11টার পরে না ফোন করলে হয়, যতটা সম্ভব একটু দিনের দিকে ফোন করার চেষ্টা করবেন। ফেন্সি প্লাস ওরার দাদা কালেকশান রাখে ভালো কোয়ালিটির।